আজকে বানাবো লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটা বানানোর জন্য 2 কাপ ময়দা নিয়েছি। এবার এতে নুন আর বেকিং পাউডার দিয়ে মেখে দিয়ে দেব তেল। তেলের পরিমাণটা একটু বেশি দেবো। ময়াম যত দেওয়া হবে পরোটা তত নরম ও সুন্দর খেতে হবে। এবার এতে দেব ঘি। ঘি দিলে লাচ্ছা পরোটা থেকে একটু সুন্দর গন্ধ বের হয়। এবার উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা খুব ভালোভাবে মেখে নেব। আমার ময়দাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এই ময়দার ডোর ওপরে দিয়ে দেবো 2 থেকে 3 ফোঁটা তেল। এবার ময়দার ডোটা ভালোভাবে মেখে নেব। এবার একটা ভিজে কাপড় দিয়ে ময়দাটা 30 মিনিট রেখে দেবো। এদিকে একটা বাটিতে অল্প তেল দিয়ে তাতে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। 30 মিনিট পর দেখো ময়দাটা কত নরম হয়েছে। এবার নেচি কেটে নেব। নেচি বেলার সময় কিন্তু একটা করে নেচি নেব আর বাকি নেচিগুলো এই কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো। রুটিটা কিন্তু পাতলা করে বেলতে হবে। এবার এই রুটির ওপর মিশ্রণটি ব্রাশের সাহায্যে ভালোভাবে লাগিয়ে নেব। এরপর একটা ছুরির সাহায্যে এরকম সরু সরু করে কেটে নেব। এবার এরকম এক সাইড থেকে এরকমভাবে রোল করে নেব। তারপর এরকমভাবে গোল করে নেব। এবার রুটিটা বেলে নেব। আমার রুটিটা বেলা হয়ে গেছে। ব্রাশের সাহায্যে প্যানে তেল লাগিয়ে দেব। এবার রুটিটা দিয়ে দেব। কিছুক্ষণ পর রুটিটা এরকম করে ভেজে তারপর ব্রাশের সাহায্যে তেল লাগিয়ে দেব। এরকম গোল্ডেন ব্রাউন হয়ে আসলে ভাববে পুরো ভালোভাবে ভাজা হয়ে গেছে। পরোটাগুলো গরম থাকতে থাকতে হাতের সাহায্যে এরকমভাবে প্রেস করে নিতে হবে। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিন আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না।